সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবার জন্য রইল শুভকামনা। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে ঊর্ধ্ব আকাশ থেকে যখন নিচের দিকে রওনা দিলেন, তিনি বর্ণনা করেন যে, অতঃপর আমার উপর রাত ও দিবসের জন্য মোট 50 ওয়াক্ত নামাজ ফরজ করা হলো। এরপর ফিরে রওনা দিলাম। হজরত মুসা আলাইহিস সালামের নিকট দিয়ে পথ অতিক্রম করার সময় তিনি আমাকে জিজ্ঞেস করলেন, আপনাকে গুরুত্বপূর্ণ কি বিষয়ের হুকুম দেওয়া হয়েছে? আমি বললাম, প্রতিদিনের জন্য 50 ওয়াক্ত নামাজ। এটা শুনে মুসা আলাইহিস সালাম বললেন, আপনার উম্মতেরা কখনো 50 ওয়াক্ত নামাজ প্রতিদিন আদায় করতে সক্ষম হবে না। আপনার পূর্বে আমি আমার উম্মতদের পরীক্ষা নিরীক্ষা করে অভিজ্ঞতা অর্জন করেছি ও বনি ইসরায়েলদের ইবাদত পালনের হুকুম দিয়ে খুব ভালোভাবে যাচাই করে দেখেছি। অতএব আপনি স্বীয় প্রতিপালকের নিকট যে স্থানে আদেশপ্রাপ্ত হয়েছেন সে স্থানে পুনরায় গমন করুন এবং উম্মতের জন্য কঠিন আদেশকে সহজ করার উদ্দেশ্যে করুণাময়ের দরবারে আবেদন করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আবার ফিরে গেলাম। আল্লাহ তাআলা 10 ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। আমি পুনরায় মুসা আলাইহিস সালামের নিকট এসে পৌঁছলে এবারও তিনি আমাকে পূর্বের ন্যায় উপদেশ প্রদান করেন। আমি পুনরায় আল্লাহর দরবারে উপস্থিত হলাম। দয়াময় আগের মতোই 10 ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। এরপর মুসা আলাইহিস সালামের নিকট পৌঁছলে তিনি পূর্বের ন্যায় ওই একই পরামর্শ দিলেন। আমি পুনরায় আল্লাহর দরবারে গেলাম, এবারও আল্লাহ পাক 10 ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। তারপর মুসা আলাইহিস সালামের নিকট আসলে তিনি পূর্বের ন্যায় একই পরামর্শ দিলেন। আমি পুনরায় আল্লাহর দরবারে ফিরে গেলাম। এবার দয়াময় আল্লাহ দয়া করে আরও 10 ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। অতঃপর আমার উপর প্রতিদিনের জন্য বাকি মাত্র 10 ওয়াক্ত নামাজ আদায়ের আদেশ করা হলো। পুনরায় মুসা আলাইহিস সালামের নিকট এসে পৌঁছলে তিনি আমাকে পূর্বের মতো সেই উপদেশটিও দান করলেন। আমি পুনরায় আল্লাহর দরবারে ফিরে গেলাম। এবার আল্লাহ তাআলা সদয় হয়ে আরও 5 ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন এবং অবশেষে নির্দিষ্টভাবে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়ার আদেশ আমাকে দান করলেন।
অবশেষে মুসা আলাইহিস সালামের নিকট পৌঁছলে তিনি আমাকে প্রশ্ন করলেন, কি বিষয়ের আদেশ প্রাপ্ত হয়েছেন? আমি বললাম, প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়ার আদেশ প্রদান করা হয়েছে। হজরত মুসা আলাইহিস সালাম বললেন, আপনার উম্মত প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়তেও সক্ষম হবে না। আমি আপনার পূর্বে লোকজনের পরীক্ষা নিরীক্ষা করে অভিজ্ঞতা লাভ করেছি এবং বনি ইসরাইলদেরকে ইবাদত পালনের আদেশ দিয়ে খুব ভালোভাবে যাচাই করে দেখেছি। অতএব আপনি স্বীয় প্রতিপালকের নিকট পুনরায় তাশরিফ নিন এবং আপার উম্মতের বোঝা নিয়ে কমিয়ে দেওয়ার আবেদন করুন। রাসূল আলাইহিস সালাম বললেন, আমি আমার রবের দরবারে বহুবার আবেদন করেছি, এখন আমার লজ্জাবোধ হচ্ছে, আর দরখাস্ত করব না। আমি এই 5 ওয়াক্তের উপরই সন্তুষ্ট এবং এটাই মেনে নিলাম। রাসূলুল্লাহ সাল্লাম আরও বললেন, যখন আমি তথা হতে সামনে অগ্রসর হলাম, এমন সময় এক ঘোষণাকারী ঘোষণা করলেন যে আমি আমার ফরজ 50 ওয়াক্ত ঠিকই রেখেছি আর আমার বান্দাদের উপর বোঝা হালকা করে দিয়েছি। মুসলিম শরীফের হাদিসে রয়েছে 5 ওয়াক্ত করে কমিয়ে দেওয়া হয়েছে। ওই হাদিসের শেষের দিকেও বলা হয়েছে, হে মুহাম্মদ, প্রতিদিনের এই 5 ওয়াক্ত নামাজের প্রতিটি ওয়াক্ত 10 ওয়াক্তের সমতুল্য, অতএব 50 ওয়াক্তই রয়ে গেল। সনায়ে শরীফে লিখিত আছে, রাসূলুল্লাহ সাল্লাম বলেন, আল্লাহ তাআলা আমাকে বললেন, যে দিন আমি আসমান ও জমিনকে সৃষ্টি করেছি সেদিন আপনার ও আপনার উম্মতের উপর 50 ওয়াক্ত নামাজ ফরজ করে রেখেছি। সুতরাং আপনি ও আপনার উম্মতরা নিয়মিতভাবে প্রতিদিন এই 5 ওয়াক্ত নামাজ আদায় করতে থাকুন। হজরত মুসা আলাইহিস সালাম বললেন, বনি ইসরাইলদের উপর মাত্র 2 ওয়াক্ত নামাজ ফরজ ছিল, তবুও তারা এই 2 ওয়াক্ত নামাজ আদায় করতে পারেনি। এই হাদিসের শেষাংশে রয়েছে, এই 5 ওয়াক্ত নামাজ 50 ওয়াক্তের সমান। আপনি ও আপনার উম্মত যথাযথভাবে নিয়মিত রূপে আদায় করতে থাকুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি বুঝতে পেরেছি এটা আল্লাহ তাআলার পক্ষ হতে সুদৃঢ় বাক্য ও মজবুত বিধান। যখন মুসা আলাইহিস সালাম এখানে পৌঁছলাম, তখন তিনি বললেন, আপনি পুনরায় ফিরে যান। আর ফিরে গেলাম না।